আর কবে? একটা টপিক নিয়ে খোঁজ খবরের অন্ত নেই। আমরা সবাই পড়ছি, আলোচনা করছি, বিভিন্ন নামি দামি মন্তব্য চারিদিকে ঠিক ঠিক, এমনকি এখন পাঠ্য বইয়ের পাতায় পাতায় সে, তবুও আমরা জেগে ঘুমোচ্ছি। আর না বাড়িয়ে সোজাসুজি আলোচনায় আসি। বিষয়টা হলো গ্লোবাল ওয়ার্মিং। সারা পৃথিবীর তাপমাত্রা বাড়ছে আর সেটা সহন সীমার বাইরে চলে যাচ্ছে, আর এর দরুন অস্বস্তি তো থাকছেই, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটছে। তাও গাছ হত্যা চলছে, চলছে জলাজমি ভরাট, চলছে পুকুর ভরাট, আর পৃথিবীর নিচের জলস্তরেতেও হাত পড়েছে। মানুষের নিজ স্বার্থ, কাজের মুনাফা ধীরে ধীরে দূরের ক্ষতি হিসেবে নিয়ে আসছে মৃত্যু। জীবন না থাকলে আর থাকলো কি? পরের প্রজন্মের বাসযোগ্য কথা তা অনেক দূরের চিন্তা। এর একটা জ্বলন্ত নমুনা দেখল দিল্লি। তাপমাত্রা পৌঁছল বাহান্ন ডিগ্রিতে। আগেই দূষণে জর্জরিত ছিল, তার সাথে যোগ হলো এই তাপমাত্রা। এরকম আরও কিছু চরম খারাপের অপেক্ষায় আমরা সবাই। কবে মানুষের জ্ঞানচক্ষু উন্মোচিত হবে? কবে গাছেদের হত্যালীলা বন্ধ হবে? কবে বন্ধ হবে জলা জমির অবলুপ্তির ইতিহাস? কবে পুকুর, খাল, বিলগুলো আবার কাব্যিক সমারোহতে ভরে উঠবে? কবে আবার দক্ষিণা বাতাসের শীতল স্পর্শ মন ভরাবে আর সময়োচিত বৃষ্টি দূর করবে অসহ্য গরম? বসে আছি ওই শুদ্ধিকরণের জন্যে, আর না হলে সেই দেশের দিন গোনা।